আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহি ওাবাদ প্রশংসা মহান আল্লাহ সুহান আলহামদুলিল্লাহ দরুদ্সাল্লাম বর্ষিত আমাদের প্রিয়নবীর প্রতি সাল্লাম প্রিয়োদিনী ভাই ওমেরা সালাহদের দীপ্তবাণী ধারাবাহিক পর্বে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি উল্লেখ করব যেটি বিদগ্ধ ইমাম সিত্তা বখারি মুসলিম তিরমিজিমির মাজা এই কিতাবগুলোর সংকলকদের মধ্যে অন্যতম ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ যিনি দুই শত নয় হিজিতে জন্ম দুই শত উনআশি হিজিতে মৃত্যু বিদগ্ধ ইমাম তিরমিজি রহেমহল্লা তিনি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ সেহা করেছেন সলাহুল একজন যুবকের কল্যাণ যুবকের কল্যাণ রয়েছে বিদ্যায় জ্ঞান অর্জনে একজন যুবক যদি মনে করে নিজেকে সুন্দর জীবন গঠন করব তাহলে তার ইসলাহ সলাহ তার কল্যাণ রয়েছে জ্ঞানের সাথে তার মানে যুবক যদি এলমের সাথে জ্ঞান অর্জনের সাথে এবং জ্ঞান বিতরণের সাথে থাকে তাহলে সে নিজেকে সুন্দর জীবন গঠন করতে সক্ষম হবে এক নম্বর যুবকদেরকে নিয়ে তিনি এনসিহা করেছেন দুই নম্বর করেছেন ওসালাউল কাহালি ফিল মসজিদ এবং যারা মধ্য বয়সী যারা রয়েছে এদের জন্য কল্যাণ রয়েছে ফিল মসজিদ মসজিদে তার মানে যৌবন পার হয়ে যখন মিডিল মাঝামাঝি একটা বয়সে আমরা উপনীত হব যেমন সালাবদের যখন চল্লিশ বছর বয়স হতেন তখন তারা একেবারে পরকালমুখী হয়ে যেতেন আরো বেশি ঠিক মধ্য মানুষের কল্যাণ রয়েছে মসজিদে তার মানে সে সময় মসজিদ থেকে দূরে থাকার আর কোনো সুযোগ নেই মহিলাদের কল্যাণের জায়গাটা কোথা কোথায় ফিলবাইতে বাড়িতে কিন্তু আজকে মহিলারা এই কল্যাণের জায়গা বাড়িকে আমরা বর্জন করে অনেকে কর্মমুখী এমন ব্যস্ত হয়েছি যে আমাদেরকেও নাকি জীবিকা উপার্জনে ব্যস্ত হতে হবে আমরা এমন হয়েছি যে আমার কল্যাণ বাড়িতে রয়েছে বাড়ি ছেড়ে দিয়ে আমিও সর্বসাধারণ মানুষের মতো তাদের দশজনেতে মিশে বাজারে ঘাটে আমরা অবাধ চলাফেরা করছি এর জন্য মা বোনদেরকে খুব বিচক্ষণতার সাথে বুঝতে হবে যে আপনার কল্যাণ কোথায় আপনার নিরাপত্তা কোথায় আপনার নিরাপত্তা আপনার বাড়িতে অতএব ইমাম ত্রিমিদি রহেমা হল্লা বলছেন সলাহুল একজন মহিলার কল্যাণ রয়েছে ফিলবাড়িতে বাড়িতে চার নম্বর বলেন ও সলাহুল মি ফিল্ম সিজিন অর্থাৎ অকল্যাণকারী বা যার দ্বারা অপরাধ বা যার দ্বারা ক্ষতি সংগঠিত হবে এই ধরনের ক্ষতি অকল্যাণ অপব্যবহারকারী বা অকল্যাণকারী অপকার যার থেকে আসবে এমন ব্যক্তির কল্যাণ হলো কি তার সিজন অর্থাৎ মানে কারাগার কারাগারে জেলখানা হাজতে তার অবস্থান করা কারণ সে যদি জেলখানার বাইরে থাকে তার দ্বারা সমাজের মানুষের ক্ষতি হবে তারও ক্ষতি হবে সমাজের মানুষের ক্ষতি হবে তাই তার জন্য বেটার হচ্ছে উত্তম জায়গা হচ্ছে কি জেলখানায় তাহলে চার শ্রেণীর মানুষের জন্য তিনি চার শ্রেণীর ইমাম তিলজুর রহমান চার শ্রেণীর মানুষের জন্য চার স্তরের তিনি কল্যাণের কথা বলেছেন যুবকদের কল্যাণ রয়েছে সালাহুল ফাতা ফিল এলমে জ্ঞান অর্জনের এবং মধ্যবয়সী মানুষের কল্যাণ রয়েছে ফিল মসজিদের মসজিদে এবং সালাহুল মার মহিলাদের কল্যাণ রয়েছে ফিলবাইত বাড়িতে এবং অপ অকল্যাণকারী অপরাধকারী অপকার যার দ্বারা আসবে তার কল্যাণ রয়েছে অর্থাৎ জেলখানায় তাই আসুন আমরা আমাদের যার যেখানে কল্যাণ রয়েছে আমরা এখন আমাদের ক্ষেত্রটা বোঝার চেষ্টা করি আমরা বুঝে নিই আমাদের কল্যাণের পথ বেছে নেই আল্লাহ তারা আমাদের কল্যাণ করুন এবং কল্যাণের সাথে মুক্তির সাথে সুন্দর জীবন গঠন করার আমাদের সুযোগ করে দিন আমিন وصلى الله على النبي والسلام عليكم ورحمة الله وبركاته